আজকে আমাদের থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার এক বান্ডিল টাকা।
এক বান্ডিল টাকা।
শুধু আমাদের লাস্ট দুটো নাম্বার যদি মিলে তাহলে উনি পাচ্ছেন আমাদের থেকে আকর্ষণীয় পুরস্কার এক বান্ডিল টাকা।
আসসালামু আলাইকুম। জি, আপনার ফোন নাম্বারের লাস্ট দুটো বলেন।
19।
19। ভাইয়া, বড় ভাই বলেন।
76 আর 25।
76 25। বড় ভাই?
আমার 04 শেষে, আর একটা হচ্ছে 123 শেষে 23।
09।
09।
45।
45।
45।
মিলছে না। আপনার?
74।
74। কোনটাই মিলছে না। আপনি একটু কথা বলবেন? যে আপনার শেষের দুটো নাম্বার বলবেন?
77 68।
77 68। আসসালামু আলাইকুম। আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে এসেছি, আমাদের চ্যানেলের নাম mad clean organization. আমাদের একটা নাম্বার নিয়ে এসেছি, যার সাথে নাম্বারটা মিলে যাবে তাকে দেবো আমরা আকর্ষণীয় পুরস্কার এক বান্ডিল টাকা। আপনার শেষের নাম্বার দুটো বলেন।
33।
33। নেই। আপনার শেষের দুটো কত নাম্বার বলেন?
98।
98। আর আছে নাম্বার?
96।
96। জি ভাই, আপনার ফোন নাম্বারের শেষের দুটো বলেন।
67।
67। আসসালামু আলাইকুম। যে আমি একটা চ্যানেলের পক্ষ থেকে এসেছি, আমাদের একটা নাম্বারের সাথে আপনার নাম্বারটা মিলে গেলে পাবেন আকর্ষণীয় পুরস্কার এক বান্ডিল টাকা।
আচ্ছা,
আপনার শেষের নাম্বার দুটো বলেন।
08।
08।
708।
নাম্বারটা শেষের দুটো বলেন।
70।
70। আর?
93।
93। আপনার নাম্বার শেষের দুটো বলেন।
40।
40। আপনার ফোন নাম্বারের লাস্টের দুটো বলেন।
96।
96। নাই। আপনার শেষের দুটো নাম্বার বলেন।
56।
56। আপনার নাম্বারটা বলেন।
201।
201। মিলল না। দিদি বলবেন?
89।
89।
আছে 913।
913। বলেন।
83।
83।
64।
64। জি বলেন।
86।
86। আমাদের একটা নাম্বার নিয়ে এসেছি, এটার সাথে আপনার নাম্বারটা মিলে গেলে পাবেন আকর্ষণীয় পুরস্কার এক বান্ডিল টাকা। শেষের নাম্বার দুটো বলেন।
84 আর 64।
84 68। ভাই কত আপনার শেষের দুটো নাম্বার?
52।
52। ভাই কত?
আমার লাস্ট 11।
11। শেষের দুটো নাম্বার বলেন।
46 26।
46 26। ভাই আপনার ফোনের শেষের দুটো নাম্বার বলেন।
01।
01। ভাই শেষের দুটো নাম্বার কত?
67।
67। ফোন নাম্বারের দুইটা শেষের নাম্বার বলেন।
49।
49।
76।
76।
02।
02। ফোনের সাথে আমাদের নাম্বারটা মিলে গেলে পাবেন আকর্ষণীয় পুরস্কার। আপনার যে ফোন নাম্বার শেষের দুটাই বলেন।
30।
30।
45।
45। আর?
60।
60।
77 79।
77 79। শেষের দুইটা নাম্বার, শেষের দুটো নাম্বার বলেন।
শেষের দুটো নাম্বার 25।
25। ভাই বড় ভাই?
02।
02। ভাই আপনার নাম্বারের শেষের দুটো নাম্বার বলেন।
শেষের দুই নাম্বার 71।
জি। 71। আপনার?
4466।
4466। আজকে বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনার ফোন নাম্বারের শেষের দুটো নাম্বার বলেন। 52। 52। বড় ভাই আজকের বেচা কিনা কেমন আপনার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে এসেছি, আমাদের একটা নাম্বার নিয়ে এসেছি, যদি এই নাম্বারের সাথে আপনার নাম্বার মিলে যায় তাহলে আপনাকে দেবো আকর্ষণীয় পুরস্কার। আপনার নাম্বারের শেষের দুটো বলেন।
66।
66। ভাই বেচা কিনা কেমন আপনার? আলহামদুলিল্লাহ ভালো। না, আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে এসেছি, এক বান্ডিল টাকা নিয়ে এসেছি। হ্যাঁ, এই আমাদের একটা নাম্বার নিয়ে এসেছি, নাম্বারের সাথে যার নাম্বার মিলে যাবে তাকে দেবো আকর্ষণীয় পুরস্কার এক বান্ডিল টাকা। আপনার নাম্বারটা বলেন, শেষের নাম্বার দুটা।
57। আজকের বিজয় আমাদের, আজকের বিজয় ভাই, আপনি সামনে আসেন, সামনে আসেন। আমাদের আজকের বিজয়ী আমাদের ভাই, ঠিক আছে? আমাদের নাম্বারের সাথে ভাইয়ের নাম্বার মিলে গেছে, উনি পেয়ে গেছে আমাদের কাছ থেকে এক বান্ডিল টাকা। নাকি ভাই নাম্বারটা চেক করবো আপনার? আপনি পেয়ে গেছেন এক বান্ডিল টাকা। আমাদের লাস্টের নাম্বারটাই ছিল 57, ঠিক আছে? আজকে আমাদের নাম্বারটা ছিল 57, তার জন্য থাকছে এক বান্ডিল টাকা। ওকে, আমাদের আজকের বিজয়ী, দেখি আপনি ফোনটা দেন ভাই। হ্যাঁ, ফোনটা দেন, দেন ফোনটা দেন। সামনে চলে আসেন ভাই, সামনে চলে আসেন, সামনে চলে আসেন। দেখুন, এদিকে আসো, আপনি সামনে চলে আসেন ভাই।
এক বান্ডিল টাকা এখন।